আসসালামু আলাইকুম। ঝর্ণাস কুকিং হাউজের আজকের আয়োজনে মজার একটি ইন্ডিয়ান রেসিপি শেয়ার করব, আর তা হলো aloo masala kulcha. এই কুলচা সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চে, বিকালে চায়ের সাথে, এমনকি ডিনারেও পরিবেশন করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। কুলচা তৈরি করার জন্য প্রথমে আমি একটি ডো তৈরি করে নিব। এই জন্য একটি মিক্সিং বলের মধ্যে একটি ছাঁকনি নিয়ে তার মধ্যে মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখন ময়দার মধ্যে দিয়ে দিব বেকিং পাউডার 1 চা চামচ, বেকিং সোডা 1/4 চা চামচ দিয়ে এই সব শুকনো উপকরণগুলি একটু চেলে নিব। শুকনো উপকরণগুলি চেলে নিয়ে ময়দার মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ টক দই। আর এই টক দইটা অবশ্যই ফেটিয়ে নিতে হবে। এখন এই টক দইয়ের মধ্যে দিয়ে দিব চিনি 1.5 চা চামচ, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিয়ে এখন এখানে 1 টেবিল চামচ আমি রান্নার তেল নিয়েছি। এই 1 টেবিল চামচের অর্ধেকের একটু বেশিটা দিয়ে এই দইয়ের সাথে সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। এবার ময়দার সাথে দই খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে। ময়দার সাথে দই ভালো মতো মেখে নেওয়ার পরে এখানে 1/4 কাপ কুসুম গরম দুধ নিয়ে আমি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আমি এখানে কুসুম গরম দুধ নিয়েছি, আপনারা দুধের পরিবর্তে এখানে কুসুম গরম পানি দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন। এই পর্যায়ে অনেকটা স্টিকি মনে হতে পারে, তাই আমি যে তেলটুকু রেখেছিলাম সেই তেলটুকু দিয়ে আরও কয়েক মিনিট খুব ভালো মতো মথে নিলে এই স্টিকি ভাবটা অনেকটাই কমে যাবে। কিছুক্ষণ আরও এইভাবে ভালো মতো ময়ান করে নিলে আপনার কুলচাগুলি খুবই সফট হবে। এখন আমার ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। এখন ঢেকে কমপক্ষে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার কুলচার ভিতরে পুরটা তৈরি করে নিব। এর জন্য আমি আগের থেকে মিডিয়াম সাইজের 3টি আলু একটু লবণ দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এতে হবে কি, এই আলুর মিশ্রণটা খুবই মসৃণ হবে। আর এই কুলচার জন্য এই আলুর মিশ্রণটা মসৃণ হতে হবে। এর মধ্যে দানা দানা থাকলে তা কুলচাগুলি বেলার সময় কুলচাগুলি নষ্ট হয়ে যাবে। আর এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখন এই প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে একটু গরম করে নিব। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে 1/4 চা চামচ করে আদা ও রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে আদা রসুন ও পেঁয়াজ কুচি আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে।
এই সব কিছু একটু ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ বরবটি কুচি। আমি একদম মিহি কুচি করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ কুচি ও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এখানে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ একদম মিহি কুচি করা গাজর, দিয়ে দিচ্ছি ধনে পাতা স্বাদ মতো এবং চাট মশলা হাফ চা চামচ দিয়ে সব কিছু আবারও একটু ভালো মতো নেড়ে মিশিয়ে জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে ভেজে নিলেই এই পুরটা রেডি। এখন এই পুরটা আমি সাথে সাথে ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে আলুর সাথে খুব ভালো মতো মেখে নিতে হবে। আলুর সাথে এই পুরটা ভালো মতো মেখে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিব 1/4 চা চামচ বিট লবণ। বিট লবণটা দিয়ে আলুর মিশ্রণের সাথে আবারও ভালো মতো মেখে নিলে কুলচার ভিতরের পুরটা একদম রেডি। এখন এই কুলচার ভিতরের পুরটা সাইডে রেখে আমি পরের প্রসেসে চলে যাচ্ছি। 20 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে এই ডোটাকে একটি বোর্ডের উপরে নিয়ে 4-5 মিনিট ঠিক এইভাবে ময়ান করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ময়ান করে নিলে কুলচাগুলি অনেক সফট হয়। এখন এই ডো থেকে আমি 5টা লেচি কেটে নিব। 5টা লেচি কেটে নিয়ে এক একটা লেচিকে ঠিক এইভাবে গোল করে নিতে হবে। গোল করে নিয়ে একটি বাটিতে রেখে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে কমপক্ষে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 5 মিনিট পরে একটি লেচি নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটি বাটি তৈরি করে নিতে হবে। আর বাটির মাঝখানতে একটু মোটা রেখে চারিদিকটা পাতলা করে ঘুরিয়ে ঘুরিয়ে বাটি তৈরি করে নিতে হবে। এখন এই বাটিটা তৈরি করে নিয়ে এর ভিতরে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে এখন এর মুখটা সিল করে দিব। আর কিভাবে করছি দেখেন। এখন এটাকে একটি টুপলি তৈরি করে নিয়ে হাতের তালুতে নিয়ে হালকাভাবে ঘুরিয়ে নিতে হবে, যেন ভিতরের পুরটা বের হয়ে না আসে। এভাবে সব লেচির মধ্যে পুর ভরে নিয়ে এখন কুলচা বানিয়ে নিব। বোর্ডের উপরে উপরে কিছু শুকনা ময়দা দিয়ে হাত দিয়ে হালকাভাবে চেপে দিয়ে বেলুনি দিয়ে খুবই হালকাভাবে কুলচাগুলি তৈরি করে নিতে হবে। এটা আপনারা একটু লম্বাটেও করে নিতে পারেন, আবার গোল করেও তৈরি করে নিতে পারেন। আর এই কুলচাগুলি সাধারণত একটু মোটা করে বানিয়ে নিতে হয়। এখন এই কুলচার উপরে আমি হালকাভাবে একটু পানি দিয়ে উপরে সাদা তিল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কালো তিলটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি উপরে কিছু ধনেপাতা কুচি ও গ্রেট করে রাখা গাজর কুচি দিয়ে বেলুনি দিয়ে হালকাভাবে একটু চেপে দিচ্ছি যাতে খুব ভালো মতো সেট হয়। এবার তেল ছাড়া কুলচাটা সেঁকে নিব। এর জন্য চুলায় আগের থেকে একটি তাওয়া বসিয়ে খুব ভালো মতো গরম করে নিয়ে এই গরম তাওয়ার উপরে 3-4 টেবিল চামচ পানি দিয়ে চুলার হিট হাইতে রেখে কুলচাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। আর এই ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। এখন 2 থেকে 2.5 মিনিটের মতো অপেক্ষা করব অথবা কুলচাটা ফুলে ওঠা পর্যন্ত। এবার চুলার হিট মিডিয়ামে রেখে কুলচাটা উল্টিয়ে দিয়ে আমি উপরে ঘি ব্রাশ করে দিব। এখানে ঘি বাটার যে কোনো একটি ব্রাশ করেই দিলেই হবে। এখন আমি অপর সাইডে উল্টিয়ে দিয়ে ঘি ব্রাশ করে দিয়ে দুই সাইডে ভালো মতো সেঁকে নিতে হবে। আর এই কুলচাটা ভালো মতো সেঁকা হয়ে গিয়েছে। এইভাবে সব কুলচাগুলি সেঁকে নিব। এখন কুলচাগুলি আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই পরিবেশন করতে পারেন। আর একটি কুলচা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে আর ভিতরের আলুর পুরটা খুবই পারফেক্টভাবে হয়েছে, দেখেন। আর খেতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।